আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। মিডল ইস্ট অথবা মালয়েশিয়া, সিঙ্গাপুর বা Bangladesh এর বাইরে যে কোনো দেশ থেকে ক্রোয়েশিয়া গমন এবং সেক্ষেত্রে যদি কোনো কারণে আপনার ভিসা না হয় তাহলে যে আপনার কোনো লস নেই, সেই সকল তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। প্রথমেই আমি আজকে আপনাদেরকে জানাবো নো ভিসা নো লস এই বিষয়ে। একটা বিষয় আপনারা সবসময় মনে রাখবেন, সেটা হচ্ছে আপনাদের জন্য যে আমরা ওয়ার্ক পারমিট আনি, সেটা আমি আনি বা অন্য কোনো Travel_Agency নিয়ে আসুক বা যে ব্যক্তি আনুক, সেই Travel_Agency বা সেই ব্যক্তি কিন্তু একটি ওয়ার্ক পারমিট ফ্রি আনতে পারে না। এই জন্য তাদেরকে একটা ফি দিতে হয়, কারণ ওই ওয়ার্ক পারমিট ইমিগ্রেশনের একটা ফি আছে বা বিভিন্ন কাজ আছে, বা আমরাও তো এখানে আপনাদের একটা সার্ভিস দিচ্ছি, সব মিলিয়ে কিন্তু বেশ একটা খরচের ব্যাপার আছে। আর এই জন্য কিন্তু অনেক প্রতিষ্ঠানই যা করে বা যে ব্যক্তি যাই করে আপনার কাছ থেকে অগ্রিম টাকা নেয়, সেখান থেকে কিন্তু একটা টাকা কেটে রাখে, ভিসা হোক বা না হোক। ভিসা হলে তো আপনি সম্পূর্ণ ফি দিয়ে দিলেন, আর ভিসা না হলে কিন্তু একটা টাকা আপনার অগ্রিম থেকে কেটে রাখবে। Ayesha Travels & Tourism এক্ষেত্রে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসে, তা হচ্ছে আমরা যে খরচই করি না কেন বা আপনাদেরকে যত সার্ভিসই দিই না কেন, যদি কোনো কারণে ক্রোয়েশিয়ান অ্যাম্বাসেডর সিদ্ধান্ত নেয় যে আপনাকে ভিসা দিবে না, সেক্ষেত্রে আপনার কাছ থেকে আমরা প্রথমে যে অগ্রিম টাকাটা নিব সেই টাকা থেকে কোনো প্রকার টাকা আমরা কর্তন করব না। এমনকি আপনার অফিস খরচ বা অন্যান্য কোনো খরচ দেখিয়ে বা হাইডিং কোনো খরচ আমরা আপনার প্রথম যে অগ্রিম টাকা প্রদান করেছেন সেখান থেকে আমরা কাটবো না। কিন্তু আমরা যে আপনার অগ্রিম থেকে টাকা কাটবো না তারও বা প্রমাণ কি? তার প্রমাণ স্বরূপ আমরা আপনার সাথে জুডিশিয়াল স্টাম্পে আমরা একটা দ্বিপাক্ষিক চুক্তি করব, যে দ্বিপাক্ষিক চুক্তিটি সম্পূর্ণ আমরা বাংলায় করব। যে চুক্তিটা আপনি এবং আমি এক জায়গায় বসে আমরা বিভিন্ন বিষয় নিয়ে সেই চুক্তিটি তৈরি করব, যাতে আপনিও বুঝেন আমিও বুঝি ভিসা না হলে আপনি কি করবেন, ভিসা না হলে আমি কি করব। অর্থাৎ ভিসা না হলে যে আমি আপনার সম্পূর্ণ টাকা ফেরত দিব সেই কথাটি আমার স্টাম্পে লেখা থাকবে। সুতরাং আল্লাহ না করুক কোনো কারণে যদি আপনি ভিসা না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো লস হচ্ছে না। আপনি আমাকে যে টাকা দিয়েছিলেন পাসপোর্টের সাথে অগ্রিম, তার পুরো টাকাটা আপনাকে আমি ফেরত দিল। এই মুহূর্তে আপনারা যারা সৌদি আরব আছেন, আরব আমিরাত, কাতার, ওমান, ইরাক, ইরান অথবা মালয়েশিয়া, সিঙ্গাপুর, অর্থাৎ আমি বলতে চাচ্ছি Bangladesh এর বাইরে যারা আছেন তারা খুব সহজেই ক্রোয়েশিয়া যেতে পারবেন এবং সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং কোনো কারণে যদি আপনার ভিসা না হয় তাহলে সেক্ষেত্রে আপনার কোনো লস নেই। আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি যে দেশে আছেন সেখান থেকে ক্রোয়েশিয়া যাবেন। এই জন্য আপনাদেরকে তিনটি কাজ করতে হবে। সেই তিনটি কাজ কি কি, চলুন আমরা বিস্তারিত জানি। প্রথম যে কিভাবে, এক নম্বর কাজ হচ্ছে যে আপনি যে দেশে আছেন সেই দেশ থেকে আপনাকে একটি পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে।
কাজ সেই কাজ।
এই পুলিশ ক্লিয়ারেন্সটি যখন নেবেন তখন অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্সে ক্রোয়েশিয়া কথাটি উল্লেখ থাকতে হবে। অর্থাৎ আপনি যে পুলিশ ক্লিয়ারেন্সটি নিচ্ছেন ক্রোয়েশিয়া যাওয়ার উদ্দেশ্যে সেই কথাটি পুলিশ ক্লিয়ারেন্সে উল্লেখ থাকতে হবে এবং পাশাপাশি পুলিশ ক্লিয়ারেন্স ওই দেশের কর্তৃপক্ষ কর্তৃক অ্যাটেস্টেড থাকতে হবে। যখন পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি হাতে পাবেন অ্যাটেস্টেশন সহ, তখন সেই ক্লিয়ারেন্সটি আবার আপনার দেশে অবস্থিত যে ক্রোয়েশিয়ান এম্বাসি আছে সেখান থেকে পুনরায় অ্যাটেস্টেড করতে হবে। তো আপনি এখানে পুলিশ ক্লিয়ারেন্সটা কিন্তু দুবার অ্যাটেস্টেড করলেন। আমি উদাহরণস্বরূপ একটি পুলিশ ক্লিয়ারেন্স স্ক্রিনে দিয়ে দিলাম। এখানে দেখেন লাল গোল চিহ্নিত যে জায়গাগুলো, অর্থাৎ একটা জায়গায় দেখেন ক্রোয়েশিয়া কথাটি উল্লেখ আছে এবং আরেকটা জায়গায় দেখেন পুলিশ অ্যাটেস্টেশনের যে জায়গাটা সেই জায়গাটা আছে। এই দুটা অ্যাটেস্টেশন লাগবে। আর একটা জায়গা এখানে নেই, যেটা আপনার ক্রোয়েশিয়া এম্বাসি থেকে অ্যাটেস্টেড করতে হবে। এই কাজটি করার পরেই আপনি সেই পুলিশ ক্লিয়ারেন্সটি আমাকে স্ক্যান করে পাঠিয়ে দিবেন। যখন আমাদের নিকট আপনি ফাইলটা দিবেন, আমি কিন্তু তখনই আপনার ওয়ার্ক পারমিটের জন্য ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করব এবং পাশাপাশি আপনি কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কাজ করবেন। এবং পুলিশ ক্লিয়ারেন্সটি যখন আপনি আমাকে স্ক্যান করে পাঠিয়ে দিবেন, আমি সেই পুলিশ ক্লিয়ারেন্সটি ক্রোয়েশিয়া পাঠিয়ে দিব। ক্রোয়েশিয়ান কর্তৃপক্ষ যখন আপনি পুলিশ ক্লিয়ারেন্সটি হাতে পাবে তখনই আপনি ওয়ার্ক পারমিটটি ইস্যু হবে এবং আমাদের নিকট পাঠিয়ে দিবে এবং আমি আপনার নিকট ওয়ার্ক পারমিটটি পাঠিয়ে দিব। এটি হচ্ছে আপনার প্রথম কাজ। এবার বলবো দ্বিতীয় নম্বর কাজ। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে হলো যখন আপনি পুলিশ ক্লিয়ারেন্স হাতে পাবেন এবং ওয়ার্ক পারমিট হাতে পাবেন, তখন আপনি ক্রোয়েশিয়ার এম্বাসি থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অর্থাৎ ইন্টারভিউর জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এখানে ইন্টারভিউ বলতে বোঝাতে চাচ্ছি যে আপনি আপনার ডকুমেন্টসগুলো ক্রোয়েশিয়ান এম্বাসিতে জমা দিবেন। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কাজ। এবং তৃতীয় নম্বর কাজ হচ্ছে যখন ফাইনালি আপনি ক্রোয়েশিয়ান এম্বাসি থেকে ভিসা পাবেন, তখন আপনি আপনার দেশ থেকে ক্রোয়েশিয়া যাওয়ার উদ্দেশ্যে একটি বিমানের টিকিট কাটবেন এবং ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা করবেন। এটা হচ্ছে আপনার তৃতীয় কাজ। এই এক, দুই, এই তিন নাম্বার কাজটি আপনাকে করতে হবে। একটি কথা উল্লেখ করতে হয় যে আপনারা যখন আমাদের নিকট ডকুমেন্ট জমা দিবেন, ডকুমেন্টস জমা দেওয়ার তিরিশ থেকে পাঁচচল্লিশ দিন পরেই আপনাদেরকে আমরা ওয়ার্ক পারমিট দিব। এবং ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পর যে যে প্রক্রিয়াগুলি অলরেডি আমি আপনাদেরকে জানিয়েছি, সেই প্রক্রিয়া সম্পন্ন করার পরেই আপনি আমাদের পূর্ব নির্ধারিত যে চুক্তি ছিল সেই চুক্তি অনুযায়ী আপনাদের আর্থিক লেনদেন সম্পন্ন করবেন এবং আপনারা বিমানে টিকিট কেটে ক্রোয়েশিয়া চলে যাবেন। এবং ক্রোয়েশিয়া যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ আপনার কর্মস্থলে যোগদান করার আগ পর্যন্ত আমরা আপনার সাথেই থাকব এবং প্রতিটি মুহূর্তে প্রতি সময় আপনাদেরকে একটি গাইডলাইন দিব, যাতে আপনি সঠিকভাবে আপনার কর্মস্থলে পৌঁছে কাজ শুরু করতে পারেন। যারা ক্রোয়েশিয়া যাবেন বলে মনস্থির করেছেন, আমি বলবো আপনারা দ্রুততম সময় আপনাদের ক্রোয়েশিয়া যাওয়ার উদ্দেশ্যে Visa Processing করুন এবং ক্রোয়েশিয়া গমন করে বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করুন। ক্রোয়েশিয়া বিষয়ে আপনার যে প্রত্যাশা রয়েছে তা পূর্ণ হোক সে কামনা রেখেই আজকে ভিডিও এখানে শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর তথ্য সকলের মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।